নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব কচি সজনে ডাটা আর আলু দিয়ে নিরামিষ একটা রেসিপি, যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। তাহলে চলুন শুরু করি। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুশো গ্রাম কচি সজনে ডাটা। তারপর সজনে ডাটাগুলোকে লম্বা টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে লম্বা টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। এরপর একটা বাটির মধ্যে নিচ্ছি দু চামচ পোস্ত আর নেব দু চামচ সর্ষে। এখানে এক চামচ কালো সর্ষে আর এক চামচ হলুদ সর্ষে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু জল দিয়ে মিহি করে বেটে নিয়েছি। তারপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দিলাম অল্প কালো জিরে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি টুকরো করে কাটা আলু। মিডিয়াম আঁচে আলুগুলোকে প্রথমে দু তিন মিনিট সময় ধরে ভেজে নেব। মিডিয়াম আঁচে আলুটাকে দু তিন মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে সজনে ডাঁটাগুলোকে ছেড়ে দিলাম। তারপর একসঙ্গে আবারও দু তিন মিনিট সময় ধরে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, অল্প হলুদের গুঁড়ো আর দেব অল্প পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এর সঙ্গে দিলাম দুটো টমেটো কুচি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। মিডিয়াম আঁচে আবারও দুই থেকে তিন মিনিট সময় ধরে সমস্ত কিছু নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাসের আঁচ কমিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দু তিন মিনিট ঢেকে রান্না করব। তিন মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এই সময় কিন্তু সজনে ডাঁটা খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। আর এখন এরকম কচি সজনে ডাঁটা বাজারে পাওয়া যাচ্ছে। এই দেখুন, সমস্ত কিছু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। অল্প একটু জলও দিলাম। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব। সর্ষে পোস্তর পেস্ট দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিচ্ছি এক বাটি পরিমাণে জল। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর এর মধ্যে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব, যাতে সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিচ্ছি। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আলু এবং সজনে ডাঁটা দুটোই কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি মিডিয়াম আঁচে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এরপর সবশেষে এর মধ্যে দেব এক চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এবার গ্যাসের আঁচ বন্ধ করে একটা ঢাকনা চাপা দিয়ে দু তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তিন মিনিট পর আমি একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। আপনারা দেখতে পেলেন কতটা সহজভাবে এই কচি সজনে ডাঁটার নিরামিষ রেসিপি তৈরি হয়ে গেল। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, এটা খেতে কিন্তু দারুণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।